আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হচ্ছেন আমাদের ভিডিওটিতে সকালের আপডেটে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দিনের প্রথম আপডেটে জানিয়ে দিব কুয়েতের সঠিক টাকা রেট এবং কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। প্রয়োজনীয় তথ্য রয়েছে এবং রয়েছে আপনাদের জন্য গোল্ড মার্কেটের আপডেটের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তাই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন তারাও এই তথ্যগুলো জেনে উপকৃত হতে পারে। আপনি যদি এই তথ্যগুলোর সাথে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রবাস জীবনের সময় বাঁচাতে পারবেন এবং সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন পদ্ধতিতে বা কোন এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে টাকা পাঠালে আজ আপনি সবচেয়ে বেশি লাভবান হতে যাচ্ছেন বা ভালো একটি রেট পাচ্ছেন। আজ কুয়েতি দিনারে বাংলাদেশি টাকা পরিবর্তন করলে এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাকে যে রেট দিবে এখন একে একে আমি তাই জানিয়ে দিচ্ছি। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে 400 টাকা, UAE exchange দিচ্ছে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 397 টাকা, আল মুজাহিনি এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 399 টাকা, জুলুকাস এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, এয়ারি এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 401 টাকা, বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 396 টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সি দিচ্ছে 401 টাকা। মনে রাখবেন, উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। স্থান, সময়ের ব্যবধান এবং আন্তর্জাতিক ডলার মানদণ্ড ওঠানামার কারণে এর আংশিক পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারেন। তাছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই নানা রকমের পদ্ধতি বা সিস্টেম অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার, ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট, উপায় এখন দিলে এখন পাবেন, গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ইত্যাদি পদ্ধতিগুলোর কারণেও কিন্তু প্রকৃত মূল্যের আংশিক পরিবর্তন হয়ে যায়। আপনার কষ্টার্জিত অর্থকে দেশে পাঠাতে বৈধ পন্থা অবলম্বন করুন অথবা ব্যাংকের মাধ্যম বা বৈধ পন্থায় টাকা পাঠালেই সরকার আপনাকে 2.50% হারে একটি নগদ প্রণোদনার টাকা দিয়ে দিবে, যা আপনাকে কিছুটা হলেও আর্থিকভাবে লাভবান করবে। তাই যার নামে টাকা পাঠাবেন তাকে অবশ্যই কনফার্ম করে এই টাকাটিও বুঝে বুঝে নিতে বলবেন। ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ টাকার আপডেট। এখন জানিয়ে দেবো কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। কুয়েতের মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েত মার্কেটে উৎপাদিত লোকাল তৈরিকৃত গোল্ড। সারা কুয়েত জুড়ে যে কোনো জায়গা থেকে মার্কেট থেকে আপনি অ্যাকুরেটে গোল্ড ক্রয় করতে পারছেন। কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে দোকানদাররা প্রত্যেকটি দেশের অর্নামেন্টসের আলাদা আলাদাভাবে মজুরি নির্ধারণ করে থাকে। তাই অর্নামেন্টস ক্রয় করলে কত ক্যারেটের অর্নামেন্টস ক্রয় করতে যাচ্ছেন, কোন ক্যারেটের কত ক্যারেটের অর্নামেন্টস ক্রয় করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত গোল্ড, সেটি অবশ্যই আপনাকে দেওয়া নথিটির সাথে মিলিয়ে নিতে ভুল করবেন না। এতে করে পরবর্তীতে কোনো ধরনের ফাঁকি, ঝুঁকি বা আপনার লস হয়ে যাওয়ার বা ক্ষতি হওয়ার সম্ভাবনা একবারেই থাকছে না। কুয়েতের মার্কেটে আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 11 দিনার 80 ফিলস, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 18 দিনার 470 ফিলস, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 25 দিনার 920 ফিলস, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 33 দিনার 230 ফিলস, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 38 দিনার 770 ফিলস, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 40 দিনার 670 ফিলস, 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 44 দিনার 300 ফিলস, এক তোলা গোল্ডের মূল্য পড়ছে 516 দিনার, 1 আউন্স গোল্ডের মূল্য পড়ছে 1377 দিনার এবং 1 কেজি গোল্ডের মূল্য 44,300 দিনার। এ ছিল সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। প্রতিদিনের আপডেটগুলো চ্যানেল থেকে পেতে চ্যানেলের সঙ্গেই থাকুন, চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল আমরা কুয়েত প্রবাসীতে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।